ওয়াকিল ভাই, আপনি তো একজন সিনিয়র ডিরেক্টর, আপনি অনেক হিট ছবি বানাচ্ছেন এবং আপনি বর্তমানে কি নিয়ে ব্যস্ত আছেন?
লেখালেখির সঙ্গে আছি। ছবি তো যেহেতু কম, ছবির কাজটা এক, তবে একটা ছবি কমপ্লিট হয়েছে। ছবির নাম হচ্ছে এই মনে এই প্রাণে।
এটা গল্প কে লিখছে?
গল্প আমার,
কাস্টিং?
কাস্টিং বলবো না, এটা চুপে চুপেই করেছি, একবারে সবকিছু বলবো।
ছবি তো ছবি তো শেষ হয়ে গেছে,
ছবি শেষ হয়ে গেছে, সেন্সর বোর্ডে জমা দেবো দু চার দিনের মধ্যে।
এখন তো যত বেশি প্রচার করবেন তত ভালো আপনার জন্য, না?
তা নিশ্চয়ই
কিন্তু নায়ক নায়িকা কি আপনার আর্টিস্ট জানতে পারি না আমরা
একটু রহস্য করতে চেয়েছিলাম আর কি।
কেমন?
আর্টিস্ট বলতেই হবে, একসময় তো প্রকাশ হবেই।
হ্যাঁ,
আর এটা তো প্রকাশ করার জন্যই সিনেমা হচ্ছে, দেখার জন্য, লুকোনোর জিনিস।
সেটাই দেখা জিনিস, সেটাই জিনিসটা।
এই এটাও এক ধরনের আর কি স্ট্যান্ড বাজি।
আচ্ছা আচ্ছা, এই স্ট্যান্ডটা কি মানে ভালো হয়? কারণ বর্তমান সময় যে স্ট্যান্ডটা
আসলে কোনটাতে কাজে দেয় কোনটাতে কাজে দেয় না, আমরা তো অনেক কিছুই ভাবি। যে মনে করেন আমরা
সবাই সবাই একটা আশা নেই, আশা নেই তো মানে ছবি বানায়, এটা কুড়ি টাকা খেলা, সবাই তো আশা করে ব্যবসা হবে এবং পরবর্তী পরবর্তী ছবি শুরু হবে। তাই এখন আপনি তো যত বেশি প্রচার করবেন তত ভালো, আপনার জন্য ভালো।
হুম ঠিক আছে, সে ঠিক আছে,
এটা কি মানে কি ফিল্ম যে আর্টিস্ট কি ফিল্ম না?
হ্যাঁ ফেলবে বলেই ফেলি।
হুম, বলেন।
নিপুণ নীরব রাবিনা বেস্ট ট্রায়াঙ্গেল লাভের উপর একটা একটা চর থাপ্পড়ও নেই, আদি ভৌতিক একটা গল্প।
হ্যাঁ,
বেঁচে থাকার সময় কিছু কথাবার্তা, মরে যাওয়ার পরেও তার সেটার বাস্তবায়ন, ভালোবাসা নিয়ে, প্রেম নিয়ে, বিচ্ছেদ নিয়ে, এই আর কি মনস্তাত্ত্বিক বিষয় আছে।
আচ্ছা, এই যে একটা জটিল একটা ছবি, এগুলো কি মানে নিপুণ নীরব দিয়ে আপনি করতে পারছেন?
হ্যাঁ, এটি হচ্ছে যে ওদের দেখলে আপনার
হ্যাঁ হ্যাঁ,
ভালো লাগবে।
আপনি সেন্সর জমা দিচ্ছেন না দিবেন?
দেব,
আচ্ছা, সেক্ষেত্রে কি খুব রিসেন্টলি মুক্তি দিবেন?
আগে সেন্সারটা হোক, এখন মুক্তি দেওয়ার ব্যাপারটা তো খুব কঠিন বিষয়।
আচ্ছা, একটু মানে একটু মানে এই বিষয়ে আজ ইয়ে আছে বা একটু কথা চলে আসে বিষয়টা আর কি। আমরা মানে নিপুণকে নিয়ে একটু ভিতরে ইয়ে আছে যে হ্যাঁ, এটা সে একটু গত সরকারের দিয়েছিল, মানে সম্পর্ক ভালো ছিল, এখন তারা কি যদি সেন্সর না দেয় তাহলে কি করবেন তখন?
হ্যাঁ, এই হুম তার ভূমিকা ঠিক ছিল না। না, এমন তো হওয়ার কথা না। শিল্পীর কাজ অভিনয় করে, অভিনয় করে সে তো সে নির্দিষ্ট একটা গল্পের নির্দিষ্ট একটা চরিত্রে সে অভিনয় করছে, তাই না?
আমরা তো তাই চাই। হ্যাঁ হ্যাঁ, তাই তো হওয়া উচিত,
আর সে তো রাজনৈতিক কোনো ব্যাপার নয়, রাজনীতির কোনো আদর্শ বাস্তবায়নের চেষ্টাও না।
ব্যাপার না। হ্যাঁ, হুম, সেটাই, অভিনয় অভিনয়।
অভিনয় তো অভিনয়।
আর এই জন্য মনে হয় থাকা উচিত না।
আমরা যদি বেশি বাল বিচার করতে তো ইন্ডাস্ট্রি ইন্ডাস্ট্রিতে সিনেমা পাওয়া যাবে না।
না না, অনেক কিছু শিল্পী পাওয়া যাবে না, বাদ বিচার হয়তো করলেন। আসলে হচ্ছে কি, প্রত্যেক মানুষই তো রাজনীতি করে, প্রত্যেকটা মানুষ।
হুম,
মনে করেন দেশের যে প্রধান বিচারপতি সেও কি ভোট দেয় না?
বলতে বলতে হ্যাঁ হ্যাঁ
নির্দিষ্ট একজন মানুষকেই তো, তার পছন্দের মানুষকে দেয়। তার মানে সেখানে একটা রাজনীতি হয়তো প্রকাশ করা ঠিক না, কিন্তু দেয় তো, দিতে হয় তো।
হ্যাঁ,
একটা আদর্শকে, একটা ব্যক্তিকে পছন্দ করে থাকতেই পারে, এটা তো এটাই মানুষের স্বাধীনতা।
তারপর থাকতেই পারে। সে মানে মার্ডার করে অথবা যে বড় অপরাধ করে তখন তাকে তখন তাকে আইনে আওতা আনা যায়, হ্যাঁ।
হুম,
আচ্ছা, আপনি তো আপনার এটা কত কত ছবি কত হচ্ছে, কত নম্বর ছবি?
ষোলো সতেরো।
ছবি। আপনি এমনি এমনি কার গল্প লিখতেছেন?
আমি এখন নিজেরই একটা গল্প কাজ করতেছি, আর কবিতা লিখি, কবিতাটা পছন্দ করি, এটা নিজের জন্য, আমার জন্য ভালো সময় কাটে, অন্তত বদ চিন্তা থেকে দূরে থাকা যায়।
হুম। আচ্ছা, ইয়া, আর এই যে ছবিটা বানালেন সেটা হচ্ছে যে প্রডিউসার কি?
প্রডিউসার হচ্ছে শাপলা চলচ্চিত্র।
শাপলা। আচ্ছা, সেক্ষেত্রে কি আপনার গল্প তো আপনারই, আর গান টান কে লিখছে?
হ্যাঁ, গান নির্দিষ্ট যারা আছে তারাই লিখছে, মিউজিক ডাইরেক্টরের লেখা।
আর সামনে কি আর কি ছবি আরম্ভ হবে কিছু, মানে কোনো?
হুম, চেষ্টা আছে।
চাকরি এখন দিব না পরে। হ্যাঁ, মানে কি আপনি আর কি শুরু করতে চাচ্ছেন নাকি?
হুম, এটার পরে
আচ্ছা, আপনি তো সবসময় সামাজিক ছবি বেশি বানান, আপনি অ্যাকশন ছবি বা হ্যাঁ, এত যুগটা হচ্ছে এই যে এই যে
চেষ্টা করি। না, আমার আপনার কথাটা ঠিক নাই, তুমুল ভাবে অ্যাকশন অ্যাকশনের কাজ ছিল আমার কে আমি ছবিতে।
ছবিতে, হ্যাঁ, ওই যে ইয়ে, হ্যাঁ,
হুম, সাকিবকে নিয়ে করার কথা ছিল, সাকিব হয়নি, পরে রিয়াজ, ইলিয়াস কাঞ্চন, ওয়েস্টার্ন
ওই যে হ্যাঁ,
একটা গল্পের উপরে করা, সেটার গল্প আমার ছিল, আমার স্ক্রিপ্ট করা ছিল।
তাই না,
সন্ধানী কথা ছিল পূর্ণিমা, রিয়াজ, ইলিয়াস কাঞ্চন, ড্যানি,
সন্ধানী কথা দিতে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওয়েস্টার্ন, হ্যাঁ, কি আমি সেটা দেখছি আমরা।
আলিরাজ, কাবিলা, তারপরে আপনার শিবাসানি।
আচ্ছা, এমনি এমনি কি এমনি অ্যাকশন ছবি আপনার কাছে কেমন লাগে?
আমার অ্যাকশন ছবিও ভালো লাগে, সামাজিক ছবিও ভালো লাগে। শেষের ছবিটার মধ্যে একটা চরম
এই যেটা নির্ভর
গল্প, হ্যাঁ, চরিত্রই চরিত্রের উপরে, যেটা এই মনে এই প্রাণের কথা যেটা।
হুম, এটা কি আপনার গান কি যে কোনো মানে জনপ্রিয় গান হবে বলে মনে করেন আপনি?
হ্যাঁ, গানপত্র আমার আমার আমি প্রত্যেক ছবিতেই মোটামুটি জীবনের প্রথম ছবি থেকে সৎ মানুষ থেকে, সৎ মানুষের যেমন কে বলে আমি ভালো না, আমি তো মানুষ থাকবে কিছু দোষ আমাকে মন দেবো না, পরে দেখতে এই ধরনের গান ছিল।
এটা খুব হ্যাঁ জনপ্রিয় ছবি, হ্যাঁ,
বাক বাক বাকুম বাক ও প্রেমের কবুতর, রুনা ম্যাডামের। তারপরে আপনি আসেন প্রেমের অহংকারে পিয়া পিয়া ডাকি ডাকি যতবার মন চাই সেইবার ডাকি দেওয়া, তুমি আমার প্রেমের অহংকার, বলো না আমার, আমি তো একদিন চলে যাব, বেঁধে রাখা যাবে না।
হুম, খুব জনপ্রিয় গান, হ্যাঁ,
তারপরে আপনার গিয়া একদিকে পৃথিবী একদিকে তুমি যদি থাকো, এটা আমার গান, মিলিয়ন মিলিয়ন সব ছবিতেই।
হুম হুম তাই
যেমন তারপরে আপনার অধিকার চাই, মন মানে না মানে না, আর তো দেরি হয় না, সাথী সবে আমার হবে, শাবনূরের প্রত্যেকটা ছবিতে।
সেটাই। আপনি বেশি কাজ করছেন কাকে, কোন আর্টিস্ট নিয়ে?
শাবনূরকে নিয়ে আমি চারটা ছবি করেছি, সেটা হচ্ছে প্রেমের অহংকার, অধিকার চাই, ভুলো না আমায় এবং ভালোবাসার দুশ্মন।
এমনি এখন তো বর্তমানে যে অ্যাকশন ছবি একটা ইয়ে ইয়ে চলতেছে,
তারপরে দিতিকে নিয়ে প্রথম ছবি করেছি, দিতি কাঞ্চনকে নিয়ে। তারপরে রিয়াজ পূর্ণিমাকে নিয়ে করেছি। তারপরে আপনার অধিকার চাই আর ভুলো না আমায় এটা করা ছিল সালমানকে নিয়ে, সালমান শাহ। সালমান শাহকে নিয়ে দুটো ছবির এগেনস্টে সাড়ে সাত কোটি টাকা, সাত সাতশো মাফ করবেন, সাত সাত লক্ষ টাকা সাইনিং মানিও দেওয়া হয়েছিল, কিন্তু সে তো মরেই গেল, চলেই গেল, অভিমান করে হলো না।
তাই মরে গেল।
সাতটা ফ্রেমও শুট হয়নি, টাকাও ফেরত আসেনি। পরে সেই প্রোডাক্টগুলো অধিকার চাইতে এলো ওমর সানি সালমানের জায়গায়, আর ভুলোনামায় ছবিতে সালমানের জায়গায় এলো অমিত হাসান। তো আপনি ভুলোনামায় আপনার সালমান থাকলে নিশ্চয়ই অন্যরকম একটা, খুব সালমান খুব পছন্দের গল্প ছিল, দুইটা ছবি হয়নি, হলো না, এই আর কি আমাদের।
হ্যাঁ, আপনি যে ছোট ছবি বানাচ্ছেন এর মধ্যে হিট কোনটা আপনার? আপনার ভালো লাগা কোনটা বেশি ভালো লাগা হিট?
আমি সব ছবি যত্ন করে বানাচ্ছি, সবাই আমার সন্তান, সবাই ভালো। তবে অনেক সময় কি আমরা যখন একটা ছবি চিত্রনাট্য করি বা কোনো দৃশ্যে আমরা এডিটিং করি বা শুট করি, শুট করার সময় আমাদের কাছে খুব ভালো লাগে, তারপরে এডিটিং এসে দেখে যে ওইটা কিছুই অনুভূতি, কোনো রকম অনুভূতি সৃষ্টি করতেছে না।
তাই না?
কিংবা আবার মনে করেন এডিটিং এ একটা দৃশ্য আমরা খুব হাসাহাসি করতেছি, কান্নাকাটি করতেছি, হ্যাঁ, তো সেটা সেটা দেখা গেল যে সিনেমা হলে যে ওই দৃশ্যটা যখন চলে, দৃশ্যমান হয়, দর্শকদের কোনো অনুভূতিই থাকে না।
হুম
তো অনুভূতি পালসটা আর কি খুব কঠিন ব্যাপার, মানুষের অভিনয় অনুভূতির ব্যাপার, কোনটা যে মনে লাগে, কোনটা যে মনে ধরে আর কোনটা যে মনে লাগে না, কোনটা যে মনে ধরে না, খুব কঠিন বিষয়।
হুম। আচ্ছা, এই যে আপনি এই যে যে ছবি আহ, ছবিটা এই যে নীরব নিপুণ বানালেন, যেটা ভূতি আদা ভূতি না আদি ভূতি, এটা মানে দর্শকের মধ্যে কেমন সাড়া পেতে পারেন মনে করেন আপনি?
আদিভূত
এবং এটা এই সময়ে কেমন ইয়ে হতে পারে?
আমার আমার এই সময়েরই এখন এইসব সাবজেক্টের উপরে, কঠিন সাবজেক্টের উপরে না, এইটা হরর হরর ঠিক বলা যাবে না।
শুনুন, যেমন হরর শো বেশি ইন্ডিয়ায় বানাচ্ছেন হরর শো।
আবার একটা সময় একটা চরিত্র মানে এক জায়গা থেকে আরেক জায়গায় চলে যায়, তারপর দেখা যায় সেই চরিত্রটা অনেক আগেই নাই, ছিল না, চলে গেছে। এই ধরনের গল্প।
আচ্ছা ওয়াকিল ভাই, আপনি যে আমাদের যে এই যে পরিবেশ সমিতির যে হইল, মানে এটা এখন যে আপনার কি চান এদের কাছে, মানে সিনিয়র ডিরেক্টর হিসেবে এদের কাছে চাওয়াটা কি আপনাদের?
চাওয়া তো অনেক কিছুই আছে, সিনেমাটা আবার আগের জায়গায় ফিরে আসুক, অনেক ছবি হোক, অনেক সিনেমা হোক, অনেক দর্শক ছবি দেখুক, এইরকম স্বপ্ন দেখি আমাদের সিনেমা অনেক সামনের দিকে এগিয়ে যাক, ভালো করুক, এই তো চাই।
আপনার প্রথম ছবি কোনটা তাহলে? সৎ মানুষ না?
সৎ মানুষ, দিতি কাঞ্চনকে নিয়ে, দিতি কাঞ্চন, হুমায়ুন ফরিদি, ইলিয়াস, গোলাম মোস্তফা, তারপরে আপনার শওকত আকবর, আনোয়ার হোসেন।
আপনার আপনি এমনি কার কার অ্যাসিস্ট্যান্ট করছেন? সরকারি ছিলেন কার?
আমি প্রথমে আমার হাতে খড়ি হয় হাফিজুদ্দিন, হাফিজুদ্দিন সেটা সেভেন্টি এইট এইটের দিকে।
এটা কত সালে? তখন কোন ক্লাসে পড়তেন পড়াশোনা?
আমি ইন্টারমিডিয়েট
মাত্র?
পড়ি তখন।
আচ্ছা আচ্ছা, মানে কীভাবে মানে কীভাবে ইয়ে হলো আগ্রহ জাগ্রহ হলো?
ওটা আমরা আমরা আমি তো আমার বাড়ি হচ্ছে তাঁতীবাজার প্রসন্নপুর, পুরনো ঢাকার ছেলে আমি।
হুম
তো আমি থিয়েটার করতাম শাঁখারি বাজারে। তখন সেখানে আমাদের মেকআপ ম্যান ছিল দীপক দা, দীপক সুরকে নিশ্চয়ই চেনেন, রাজ্জাক ভাইয়ের সঙ্গে ওনার খুব সখ্যতা ছিল, সখ্য ছিল।
হুম
আর উনি তার মেকআপ ম্যান ছিলেন, উনি আবার আমাদের গ্রুপের মেকআপ ম্যান ছিলেন।
ও
আর যেমন শাস্তি, বাকতলি পরি, ইতিহাস কাজের
মঞ্চ নাটক।
মঞ্চ নাটকগুলো, আমাদের গ্রুপের নাম ছিল মহানগরী সাতাত্তর। এটা নীরা রহমানের নাম তো শুনেছেন নিশ্চয়ই, উনি খুব খুব জাদরেল অভিনেত্রী ছিলেন, উনি আমাদের জিএস ছিলেন, আমরা একসঙ্গে থিয়েটার করতাম।
হ্যাঁ অবশ্যই।
তো সেখানে আমাদের মেকআপ দিতেন দীপক দা। তো দীপক দা যখন সিনেমা মেকআপ দিতেন, তো একদিন দীপক দা বললেন যে তুই তো কাজ করতে চাস সিনেমায়, এক কাজ কর, তুই এই বংশাল চুরিয়ালাগুলি হাফিজুদ্দিন সাহেবের বাসায় যা, ওনার একটা নতুন ছবি শুরু করবেন, তার একটা অ্যাসিস্ট্যান্ট লাগবে।
তখন ত্রিশুল আপনার জীবনে।
হ্যাঁ, তখন আমি গেলাম, তার কথা মতো গেলাম। খুব সকালে সাড়ে সাতটার দিকে হাফিজ ভাই উঠে এলো, তারপর বসতে বললো, বসলাম। কিছুক্ষণ পর একটা কাগজ এনে বললো যে তুমি এখানে তোমার মন যা চায় লেখো। আমি লিখলাম, লেখাটা দেখার পরে কিছুক্ষণ পরে ফিরে এসে সে দেখলো লেখাটা তার পছন্দ হলো। আমার হাতের লেখাটা সুন্দর ছিল, তবে হাতের লেখা সুন্দর হওয়া সেই সময় খুব জরুরি ছিল, কারণ তখন স্ক্রিপ্টটা কপি করতে হতো লিখে।
হুম।